একটা ফেসবুক পোস্ট আর তা নিয়ে তোলপাড় পুরো দেশ। ঢাকা ইউনিভার্সিটির একজন ছাত্রনেত্রীর একটা ব্যক্তিগত কথা কিভাবে একটা বিশাল রাজনৈতিক বিতর্কের জন্ম দিল, চলুন এই পুরো ঘটনাটা একটু ভেঙে চুরে দেখা যায়।
বিতর্কের একেবারে কেন্দ্রে আছে এই একটা লাইন, আসল শিবির হল আমার মা। আচ্ছা, প্রথমবার শুনলে মনে হতে পারে এটা তো খুব সাধারণ একটা পারিবারিক কথা, কিন্তু এই মন্তব্যটাই দেশজুড়ে এমন কৌতূহল আর আলোচনার জন্ম দিয়েছে। কিন্তু কেন? কি আছে এই এক লাইনের মধ্যে?
আসলে এই বিতর্কের আসল কারণটা হল শিবির শব্দটা। বাংলাদেশে ছাত্রশিবির একটা ইসলামী ছাত্র সংগঠন, যার রাজনৈতিক পরিচয় আর কাজকর্ম নিয়ে প্রায় নানা বিতর্ক হয়। তো যখন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, বিশেষ করে ছাত্রনেত্রী, এই শব্দটা ব্যবহার করেন, তখন ব্যাপারটা আর ব্যক্তিগত থাকে না, একটা রাজনৈতিক মাত্রা পেয়ে যায়।
তো এই যে এত কাণ্ড, এর ঠিক মাঝখানে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসুর নেত্রী ফাতিমা তাসনিম জুমা। তারই একটা পোস্ট থেকে এই ঝড়ের শুরু। তিনি তার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্টে একটা ছবির সাথে এই ক্যাপশনটা পোস্ট করেন। আর সোশ্যাল মিডিয়ার যুগে যা হয় আর কে, পোস্টটা ছড়াতে একদমই সময় লাগেনি। বলতে গেলে একেবারে বারুদে আগুন লাগার মতো অবস্থা। মুহূর্তের মধ্যে হাজার হাজার শেয়ার আর কমেন্টে ভরে যায় সবকিছু।
এই বিতর্কটা ঠিকভাবে বুঝতে গেলে আমাদের আগে জানতে হবে কে এই ফাতিমা তাসনিম জুমা আর কেন এই বা তার একটা কথা এত আলোচনার জন্ম দেয়।
দেখুন, তিনি শুধু একজন সাধারণ ছাত্রী নন, তিনি ডাকসুর নির্বাচিত মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক। কিন্তু তার পরিচয়ের সবচাইতে ইন্টারেস্টিং দিকটা হল তিনি ছাত্রশিবির সমর্থিত একটা প্যানেল থেকে জিতেছিলেন। ঢাকা ইউনিভার্সিটির মতো একটা জায়গায় এটা কিন্তু বেশ বড় একটা ঘটনা। আর ঠিক এ কারণেই তিনি শুরু থেকে আলোচনা আর বিতর্কের কেন্দ্রে চলে আসেন।
তারই উঠে আসার পথটা কিন্তু একদমই সহজ ছিল না। নির্বাচনের শুরু থেকেই তিনি বেশ বিরোধিতার মুখে পড়েন, বারবার অনলাইন অ্যাটাকের শিকার হন। কিন্তু এত কিছুর পরেও তার জয়টা ছিল বেশ গুরুত্বপূর্ণ এবং অনেকের কাছেই সত্যি বলতে বেশ অপ্রত্যাশিত।
আসলে এই যে তার মায়ের বোরকা নিয়ে পোস্ট, এটাই কিন্তু প্রথমবার না যে তার কোনো কথায় দেশ জুড়ে এমন আলোচনা শুরু হয়েছে। এর আগেও তিনি তার মন্তব্যের জন্য খবরের শিরোনাম হয়েছেন।
এর আগেও তার আরেকটা মন্তব্য ঠিক এভাবেই ভাইরাল হয়েছিল। তিনি বলেছিলেন, আমি সমান অধিকারে নয়, ন্যায্য অধিকারে বিশ্বাসী। নারী অধিকার নিয়ে যে গতানুগতিক আলোচনা, তার থেকে বেশ আলাদাই মন্তব্যটা। তার রাজনৈতিক দর্শনের একটা পরিচয় হয়ে ওঠে। আর স্বাভাবিকভাবেই তার এই কথার পর প্রতিক্রিয়াও কিন্তু এসেছে দুই রকম। একদিকে যেমন অনেকে তার এই পরিষ্কার আর স্বতন্ত্র দৃষ্টিভঙ্গির প্রশংসা করেছেন, তেমনি অন্যদিকে সমান অধিকারের ধারণা থেকে সরে আসার জন্য তাকে তীব্রভাবে সমালোচনাও শুনতে হয়েছে। এই বিভাজনটাই তার রাজনৈতিক ইমেজকে আরও জটিল করে তুলেছে।
তাহলে প্রশ্নটা হলো, তার আগের ওই সব কথার সাথে এই যে মায়ের বোরকা নিয়ে পোস্টটা, এর যোগসূত্রটা ঠিক কোথায়?
এটা কি শুধু ব্যক্তিগত একটা হতাশা থেকে বলা, নাকি এর পেছনে আরও গভীর কোনো রাজনৈতিক বার্তা আছে?
দেখুন, মানুষজন কিন্তু এই পোস্টটাকে নানা দিক থেকে দেখছে বা ব্যাখ্যা করছে। কেউ কেউ ভাবছেন এটা তার পারিবারিক জীবন নিয়ে একটা খোলামেলা কথা। আবার অনেকেই মনে করছেন যে এটা আসলে নিজের রাজনৈতিক অবস্থানটা আরও পরিষ্কার করার একটা চেষ্টা, যা তাকে আবারও আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। মানে মোদ্দা কথা হলো, অনেকেই মনে করছেন এই পোস্টটা তার সাহসী আর স্পষ্ট কথার যে ধারা, তারই একটা অংশ। এটা যেন তার ব্যক্তিগত আর রাজনৈতিক পরিচয়কে আরও স্পষ্টভাবে সবার সামনে তুলে ধরার একটা কৌশল। আর এই পুরো ঘটনাটা শেষ পর্যন্ত আমাদের একটা বেশ বড়সড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়, একজন পাবলিক ফিগারের জন্য তার ব্যক্তিগত পোস্ট ঠিক কোথায় শেষ হয় আর রাজনৈতিক বক্তব্য কোথা থেকে শুরু হয়, এই সীমারেখাটা আসলে কোথায়? উত্তরটা হয়তো আমাদের সবাইকেই ভাবতে হবে।